বাইরের আর কি পান্থপথ ওইদিকে। তো এটা আমাদের জন্য, আজিমপুরবাসীদের জন্য একটা ব্যাকওয়ার্ড, মানে ইয়া নাই, যানবাহন ভালো নাই, তো রিক্সা পথ এবং বেশ জ্যামের পথ। আমি আমার বাচ্চাদের জন্য আশেপাশে একটা প্রতিষ্ঠান খুঁজছিলাম। তো তখন স্যারদের সার্কুলার দেখলাম, ফেসবুকে সার্কুলার দেখছি, ওয়ার্ল্ড সার্কুলার দেখছি। সেখান থেকে আর কি আমি মানে ফোন দিয়ে যোগাযোগ করে আলামিন স্যারের সঙ্গে আমার কথা হয়। সেখানে প্রথম থেকেই আমার বাচ্চাটা এখানে আমি দিয়েছিলাম এক বুক আশা নিয়ে, আল্লাহর রহমতে সেটা বাস্তবায়ন হচ্ছে আস্তে আস্তে। আমি আসলেই প্লিজ তাদের দুইজনের প্রচেষ্টায়, বিশেষ করে আসাদ স্যারের ধৈর্য দেখে আমি আসলে ওনার কিডস স্পোকেন ক্লাসে আমি কয়েকদিন মানে বসার সুযোগ পেয়েছি। সেখানে দেখেছি আমি বিরক্ত হয়ে যাই, বাচ্চারা মানে বলে না, তাদেরকে যে বলতে বলা হয় তারা সব বাচ্চাটা আসলে একইভাবে রেসপন্স করে না, কেউ একটু পরে, কেউ একটু আগে, কেউ একটু চিল্লায় বেশি, কেউ একটু কম চিল্লায়, কেউ মোটেই কথা বলে না। তো সবাইকে উনি বারবার কাছে যেয়ে যে মাথায় হাত দিয়ে দিয়েছে, তো উনি যেভাবে আর কি ইন্সপায়ার করেন, এটা আমরা অনেক মানে মানে ফেইলিওর আমার যা মনে হয়েছে আমি আর বললাম। আর আলামিন স্যারের কথা বলবো, ওনার সঙ্গে আমার বড় ছেলেটা যখন করতো তখন যোগাযোগ হতো, এখন উনি বিকাল শিফটে আমি আসতে পারি না। তো তখন থেকে আমার বড় ছেলেটা মোটামুটি ভালো করছে। আপনারা টুকটাক যারা আমার ফেসবুক ফ্রেন্ড দেখবেন, আর ওনাদের ফেসবুক পেজেও আছে, আল্লাহর রহমতে ভালো। তো আমি English Camford কে দীর্ঘজীবী কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আশা করি ভালো লাগবে আপনাদেরও। Thank you.